আবারও শেষ মুহূর্তে তীরে এসে তরি ডুবল বাংলাদেশ ফুটবল টিমের। হামজা চৌধুরীর অবিশ্বাস্য এক বাইসাইকেল গোল, এছাড়াও প্ল্যান্টি শটে দুর্দান্ত এক গোলে হামজা চৌধুরীর জোড়া গোলে এগিয়েছিল বাংলাদেশ ফুটবল টিম। প্রথম হাফ টাইমের আগেই মাত্র আঠাশ মিনিটের মাথায় নেপাল ফুটবল টিম তারা একটি গোল দিয়ে প্রথম হাফ টাইমে যায়। এরপরে দ্বিতীয় হাফ টাইমে শুরুর পাঁচ মিনিটের মাথায় দুই দুইটা গোল করে বসেন হামজা চৌধুরী। হামজা চৌধুরীর দুই গোলে এদিন অবশ্য এগিয়েছিল বাংলাদেশ ফুটবল টিম। পুরো ম্যাচে হামজা চৌধুরী একাই লড়ে গিয়েছেন এই দিন নেপালের বিপক্ষে। তবে হামজা চৌধুরী যখনই ইনজুরি হয়ে মাঠ ছাড়লেন, ঠিক তখনই বাংলাদেশ গোল খেয়ে বসলো নেপালের কাছে। আর এই গোলে নেপাল ফুটবল টিম তারা ফেরে সমতাতে। দুই দুই গোলে যখন সমতায় ফিরে বাংলাদেশ এবং নেপাল ফুটবল টিম, ঠিক তখনই হামজা চৌধুরীর অভাবটা বুঝতে পারে বাংলাদেশের ফুটবল ফ্যানরা। কেননা হামজা চৌধুরী তিনি যতক্ষণ মাঠে ছিলেন একাই লড়ে গিয়েছেন, কখনো ডিফেন্স, কখনো মিডফিল্ড, আবার কখনো স্ট্যাক, একাই লড়ে গিয়েছেন এদিন পুরো নেপালের এগারো জন ফুটবলারের বিপক্ষে। তবে শেষ মুহূর্তে নিজেদের দলকে রক্ষা করতে পারেনি হামজা চৌধুরী, কেননা ইনজুরি হয়ে তিনি মাঠ ছাড়েছেন আর অমনি সাথে সাথেই এক্সট্রা টাইমে গোল করে বসে নেপাল ফুটবল টিম।